কিছু জানো না। তারপর
তাই না কিছু জানে না। অ্যাকচুয়ালি তাই তাই বাড়ি এনো আয়া করছে তাই।
ঘটনা হয়েছিল গত মাসের তিরিশ তারিখ। ওই হ্যাঁ, যখন রেল স্টেশন থেকে চারজন স্টুডেন্ট লইয়া বাড়ির দিয়ে মানে সতীনগর কলোনি বাজার দিকে আইতাছে, অন্য একটা গাড়ি আইতাছে, সাইড দিতে গিয়ে সেটা অটো একটু সাইডে গেছে, যে ড্রাইভার লোক হয়েছিল হে ফাল্লা নামে আছে, নামার পরে টিনের মধ্যে লেগে বাচ্চাটা একটু দুঃখ পাইছে বলতে কাটতে গেছে গাড়ি টিনে লেগে প্যাসেঞ্জারের।
মানে প্যাসেঞ্জার। হুম।
তাহলে তারা যে মেয়েটা দুঃখ পাইছে তারা বাড়ির লোকের শূন্য সেটা না দিককে ওই যে ড্রাইভার ছিল যে ড্রাইভারের বাড়ি গিয়ে উঠছে, বাড়ি গিয়ে উঠছে সেটা ড্রাইভারের গরু লাগল নামে আর অটোটা একটা লইয়া পড়ছে, লইয়া পড়ছে। এরপরে আবার মনে করেন পনেরো বিশ মিনিট পরে গিয়েছে হেরে গরু পাইছে, গরু পাইয়া সেটা হেরে উঠানের ভিতরে ফালাইয়া খুব মারছে। এরপরে দিয়ে আবার রাস্তা টাইনাও মারছে, যে এমন মারা মারছে, বাড়াইছে, কিলাইছে, এরপরে দিয়া সেলি দিয়া বাইরেছে, তারপরে এরপরে দিয়া কাঠের ফাইল দিয়া বাইরে বাইরে এসে সারা শরীর ফুলাই লেছে, রক্তে লাল হয়ে গেছে শরীর। তারপরে আমরা লগে তারা কথা হয়েছে, কথা হয়েছে পরে হেরা গেছে কেস টেস দিও না, আমরাও কেস টেস দিলাম না, তাহলে নিজের মধ্যে সেরলাম। পরে এই অতদিনের মধ্যে আমরা ডাক্তার দিয়ে ওষুধ টষুধ খাওয়াইছি, কিন্তু গত মানে পনেরো তারিখ ভর্তি করে সকাল ছয়টার দিকে, সন্ধ্যা পাঁচটার সময় সে মারা গেছে।
গতকালকে ভর্তি করছে।
গতকালকেই ভর্তি করেছি, গতকালকেই সন্ধ্যার সময় মারা গেছে।
কি নাম ওনার?
ওর নাম হচ্ছে গৌরাঙ্গ দেবনাথ, বাবার নাম নেপাল দেবনাথ, শচীন্দ্রনগর কলোনি বাজার, জিরানিয়া
থানা কোনটা তোমাদের?
থানা, জিরানিয়া।
ঘটনাটা কবে নাগাদ হয়েছিল?
গত গত মাসের তিরিশ তারিখ।
কারা মারছিল? যারা মারছিল তারা নাম?
তার নাম হয়েছিল হৃদয় দাস, পিয়াস দাস, রাহুল দাস আর হলো নয়ন দাস।
তারা কতজন আসলো টোটাল?
তারা আমরা জানা মতে, আমরা তো দেখছি না, জানা মতে আমার ভাইয়ে কইছে তারা চিনছে, তারা ওই তারা বাড়ির লোক ওই ষাটজন, আর অন্যরা যারা আসছিল তারা ওই হেরারা কইলে কইতে পারবো কেডা কেডা মারছে।
তো এ বিষয় নিয়ে মামলা করছিলেন তোমরা?
মামলা করছি গতকালকে মারা যাওয়ার পরে। আগে তো আমরা ভাবছিলাম না মারা যাবো, এমন মারা মারলে যে মরে যাবো, কিন্তু আমরা গতকালকে মারা যাওয়ার পরে মানে পোস্টমর্টম রিপোর্ট পোস্টমর্টম রিপোর্ট নিয়ে সেটা আমরা কেস করি।
তো এই গাড়িটা কোনখান থেকে কোনখানে যাইতে আসছিল?
ওই তো রেল স্টেশন, ট্রেনের স্টেশন থেকে সচিনগর কলোনি বাজার দিকে যাইতেছি।
তো এই বিষয়টা তোমাদের এলাকার যে বিধায়ক আছে ওনারা জানানো হয়েছে নি?
হ্যাঁ, জানানি হয়েছে, জানানি হয়েছে, তাই না আমরা সাহায্য করছে, ডাক্তার দেখানোর লেগে টাকা পয়সাও দিছে।
এখন তোমরা কি চাও?
ওখানে চাই যে হে যে মারার কারণে মারা কারণে মারা গেছে, এর যারা মারছিল তারা যেমন শাস্তি হয়।
তোমার নাম?
আমার নাম অভিজিৎ দেবনাথ, আমার বড় ভাই।
তোমার কি হয়?